সোমবারের পর মঙ্গলবারেও স্কুলে যোগদান করতে গিয়ে ফিরে আসতে হলো নতুন প্রধান শিক্ষক স্বরূপ ঢালিকে। অভিভাবক এবং ছাত্রছাত্রীরা স্কুলের প্রধান ফটকে তালা ঝুলিয়ে এদিন বিক্ষোভ দেখান, এমনকি চাবিকাঠি পুকুরের জলে ছুঁড়ে ফেলে দেন। ফলে নবনিযুক্ত প্রধান শিক্ষক স্কুলে যোগদান না করেই ফিরে যেতে বাধ্য হন। ঘটনাটি পুরশুড়া জঙ্গলপাড়ার পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, ওই স্কুলে দীর্ঘ বাইশ বছর ধরে পড়াচ্ছিলেন শিক্ষক দেবাশিস চক্রবর্তী। গত দু বছর তিনি টিচার ইনচার্জের দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে তাকে অন্য স্কুলের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে। আর এখানেই আপত্তি জানান স্কুলের অভিভাবক এবং ছাত্রছাত্রীরা। তাদের বক্তব্য, দেবাশিস বাবুকে এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে রাখতে হবে, অন্য কাউকে তারা মেনে নেবেন না, কারণ তার হাত ধরেই স্কুলের যথেষ্ট উন্নতি হয়েছে। তাই যতদিন না প্রশাসনের পক্ষ থেকে তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন। যদিও নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বরূপ ঢালি অভিভাবকদের এই আন্দোলনকে অনৈতিক বলে ক্ষোভ প্রকাশ করেছেন।
কাল গতকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত আমরা আন্দোলন করেছি, এসআই অফিসে যে গিয়েছি, কেন এসআই অফিসার জানিয়েছেন যে আমরা দেখছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের নতুন হেড স্যারকে পাঠিয়েছেন হ্যাঁ, আজ পাঠিয়েছেন, কিন্তু আজ আমরা ওই হেড স্যারকে চাইছি না নতুনটাকে।
আজকে?
আমাদের যে আগে ছিলেন দেবাশিস চক্রবর্তী, ওনাকেই আমরা হেড স্যার হিসাবেই দেখতে চাই। আর আমাদের চাবিকাঠি পুকুরে ফেলে দেওয়া হয়েছে। এবার তারা পারলে খুঁজে খুলতে পারলে খুলুক, আমরা কিন্তু
মানে গেটের চাবি দিয়ে গেটের চাবি পুকুরে ফেলে দিয়েছেন, মানে
ফেলে দিয়েছি। আমরা দেবো না চাবি, আর ঢুকতেও দেবো না যতদিন না আমাদের নতুন হেড স্যার আসছে।
আন্দোলন চলছে, চলবে।
এইভাবে আমরা আন্দোলন যেমন করছি করে যাব যতদিন না আমাদের হেড স্যার আসছেন দেবাশিস চক্রবর্তী।
যতদিন না আমরা সমাধান পাচ্ছি।
আর আর বলছি যে বলছি এই স্কুলটার নাম কি?
এইটা সরকার দেখুক। এই স্কুলে পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়, পুরশুড়া জঙ্গলপাড়া।
পুরশুড়া জঙ্গলপাড়া। আপনার নাম?
টুটুমিতা গুছাই, মেয়ে পড়ে ক্লাস টু এ, শ্রুতি গুছাই।
আন্দোলন করছি এবং আমরা আজকেও আন্দোলন করব যতদিন না আমাদের স্কুলে দেবাশিস স্যার প্রধান শিক্ষক হিসেবে ফিরে না আসছে। আমরা আমাদের নতুন আন্দোলন করব। আমাদের দেবাশিস বাবুকেই চাই, আমরা নতুন প্রধান শিক্ষককে আমরা চাই না। আমরা আমাদের স্কুলে তালা দিয়ে রেখেছি, আমরা ওই স্যারকে পছন্দ করছি না, আমরা দেবাশিস বাবুকেই চাই।
মানে দেবাশিস বাবুকেই চাই।
আজ কেন যতদিন না আমরা জানতে পারি দেবাশিস বাবুকে এই স্কুলে হেড হিসাবে রাখছেন না, ততদিনই এরকম চলবে। স্কুল আমরা খুলতে দেবো না। বাচ্চাদের ভবিষ্যৎ যদি অন্যজন কেউ ভাবে ওপর মহল থেকে, তাহলে নিশ্চয়ই ওনাদের কানে এই আওয়াজটা যাবে যে হ্যাঁ, এতগুলো গার্জেন বিক্ষোভ দেখাচ্ছে শুধু দেবাশিস বাবুকে রাখতে চান বলে। এত কিছু হচ্ছে কেন? দেবাশিস বাবু এইখান থেকে কেন চলে যাবেন? কেন উনি এখানে থাকবেন না? উনি এসেছিলেন, নতুন যে টিচার স্বরূপ ঢালি, উনি এসেছিলেন।
কে এসেছিলেন?
উনি অনেক অনুনয় বিনয় বিনয় করেছেন, ওনাকে আমরা অপমানিত করতে চাই না, কিন্তু দেবাশিস বাবুর কাছ থেকে আমরা এই বিগত বাইশ বছর উনি আছেন, দু বছর উনি হেড হয়েছেন, যে উন্নতিটা দেখিয়েছেন আশেপাশে আর পাঁচটা স্কুলের তুলনায় এই স্কুল এখনো এক নম্বর পজিশনে। আমরা সেই জায়গা থেকে স্কুলটাকে নিচে নামাতে চাই না, আমরা ভবিষ্যতে বাচ্চাদের কথা ভেবে ওনাকেই রাখতে চাইছি।
প্রধান শিক্ষক এসেছিলেন, নতুন যিনি অ্যাপয়েন্ট হয়েছেন, আপনারা ঢুকতে দেননি?
হ্যাঁ, উনি এসেছিলেন, ঢুকতে দিইনি, দেবও না।
আপনার নাম?
দেবশ্রী ঘোড়া।
আমরা হেডমাস্টারকে, ওই নতুন হেডমাস্টারকে ঢুকতে দেবো না বলে আজকেও আমরা আনন্দ- আন্দোলন করছি, যাতে এসেছিল আমরা ফিরিয়ে দিয়েছি, গেটে চাবি দিয়েছি।
নতুন হেডমাস্টার মশাই এসেছিলেন?
হ্যাঁ, নতুন হেডমাস্টার মশাই এসেছিলেন, ওনাকে আমরা ঢুকতে দিই না। আ, বলছেন যে আমরা এক বছরের জন্য এখানে জয়েন করবো, এক বছর হয়ে গেলেই আমি বেরিয়ে যাব। আমি বলছি আপনি যদি এক বছরের জন্যই থাকবেন আপনি অন্য স্কুলে যান, তাহলে ওখানে এক বছর হয়ে গেলে আপনি চলে যাবেন। আমরা যখন এতই আন্দোলন করছি ওই মাস্টারমশাইয়ের জন্য, দেবাশিস বাবুই এইখানে থাকুন, ও তো আর এক বছর পর চলে যাবেন না। আমরা ও যতদিন চাকরি করবে ওকেই রাখতে চাই হেডমাস্টার হিসাবে, ওই ওনার হেডমাস্টার হিসাবে ওনাই উনিই থাকবেন।
আপনাদের এই বিক্ষোভ চলবে?
হ্যাঁ, আমাদের চলবে যতক্ষণ না বলছে যে না দেবাশিস বাবু এই স্কুলে থাকবে, ওই হেডমাস্টার হিসাবেই থাকবে।
হেডমাস্টার
কি নাম আপনার?
আমরা অন্য পদে নেবো না, দেবাশিস বাবুকে হেডমাস্টার হিসাবেই নেবো।
কি নাম আপনার?
ওই আমার নাম বর্ণালী বেরা।
আমরা যে দাবিটা নিয়ে এসেছিলাম দীর্ঘদিন ধরে, কয়েক কয়েকদিন যাবতই আন্দোলনটা চলছে যে আমাদের দেবাশিস বাবুকে আমরা হেড স্যার হিসেবেই চাই, যিনি আমাদের দীর্ঘ দু আড়াই বছর ধরে টিআইসি পদে ছিলেন, কিন্তু তাকে অন্য স্কুলে বদলি করা হয়েছে। আমরা চাই না যে উনি অন্য স্কুলে যান, আমরা এই স্কুলেই পল্লীমঙ্গলেই চাই। কিন্তু আমার আমরা কালকে দশটা থেকে বেলা দুটো যাবৎ আন্দোলন করেছিলাম, এমনকি এসআই অফিস স্কুলে চাবি দিয়ে এসআই অফিসেও গিয়েছিলাম। সেখানে এসআই স্যার বলেছিলেন যে আমরা জেলাতে জানিয়ে সমস্তটা ঠিক করে দেবো, আশ্বস্ত করেছিলেন আমার। তারপরেও আজকে যিনি নতুন হেড স্যার ওনাকে পাঠিয়ে দিয়েছেন স্কুলে, তাই আমরা আবার আজকে এসেছি। শুধু আজকে নয়, আমরা এক মাস এক মাস কেন, দীর্ঘ যতদিন না এইটার কোনো ঠিক করছেন, সমাধান হচ্ছে জেলা পরিষদ থেকে, ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এমনকি বাচ্চাদেরও স্কুলে পাঠাবো না, আর বাচ্চারাও আসতে চাইছে না, বাচ্চা বাচ্চারা বাড়িতে খাচ্ছে না ঠিক করে।
আজকেও আজকেও গেটে তালা মেরে দিয়েছেন?
হ্যাঁ, আজকে কেন, আর চাবিটা নিয়ে আমরা চাষের জমিতে ছুঁড়ে ফেলে দিয়েছি।
চাবি ফেলে দিচ্ছি বলো।
তার মানে চাইছেন যে দেবাশিস বাবুই আসুক।
হ্যাঁ, উনি যেহেতু দীর্ঘ দু আড়াই বছর ধরে টিআইসি পদ গ্রহণ, হেড স্যার হিসাবে যখন যাচ্ছেন, অন্য স্কুলে যখন কেন পাঠাবেন ওনাকে? এই স্কুলেই থাকুক।
আপনার নাম?
সুস্মিতা মান্না।
দেখুন, আমাকে তো হুগলি ডিপিএসসি থেকে হেড টিচারের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। আমি সেই সরকারি নিয়ম অনুযায়ী ওই স্কুলে জয়েন করতে গিয়ে দেখি কিছু গার্জেন, মহিলা গার্জেন ওখানে গেটে তালা দিয়ে দাঁড়িয়ে আছে। সহকারী, ওই স্কুলের যারা সহকারী শিক্ষক তারাও দাঁড়িয়ে আছেন এবং ওনাদের বক্তব্য হচ্ছে যে যিনি আছেন ওখানে টিআইসি, উনি নাকি ওনার মতো নাকি এখানে কেউ পড়াতে পারে না, উনি এত উন্নতি করেছেন, এইভাবে বক্তব্য রাখছিলেন। আমি শুনলাম, শুনে আমি বললাম, নিয়মটা বললাম। বলার পর ওনারা বললেন না, আপনাকে ঢুকতে দেবো না। সেই পরিপ্রেক্ষিতে আমি তো ওখানে পড়াতে গিয়েছিলাম যে জয়েনিং করবো ওখানে, ছেলেদের শিক্ষার উন্নতির জন্য আমিও গেছি। কিন্তু যেহেতু ওনারা আমাকে স্কুলে ঢুকতে দেয়নি, সেহেতু আমি এই এসআই অফিসেই রিপোর্টিং করতে এসেছি। তাই ওনারা যেটা করেছেন সম্পূর্ণ বেআইনি।
এসআই সাহেবকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, প্রথমত আমি ফোনে এসআই সাহেবকে জানালাম, তারপরে আমাদের বিডিও সাহেবকেও ফোনে জানিয়েছি এবং জানানোর পর উনি বলেছেন যে একটা দরখাস্ত দিতে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে গার্জেনগুলো ওখানে বিক্ষোভ করছেন কিন্তু সম্পূর্ণ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন। কারণ আমাদের যে স্কুলের যে নিয়ম, এডুকেশন দপ্তরের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছেন। আমি বলেওছি যিনি টিআইসি আছেন উনি থাকুক, অসুবিধে নেই, একসাথেই উন্নতি করব। ওনাদের বক্তব্য কিন্তু সম্পূর্ণ বেআইনি, অযৌক্তিক। আর ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই শিক্ষক বিরোধী যে আন্দোলন, শিক্ষক বিরোধী মন্তব্য ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটা ভবিষ্যতে ওনাদেরকেই পস্তাতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ ঢালি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।